আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব অ্যাক্সিস ব্যাংকের যাদের অ্যাকাউন্ট আছে, তো তারা এখানে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন, আজকের ফুল প্রসেস এই ভিডিওতে। তো প্রথমে আপনারা প্লে স্টোরে যাইবেন, প্লে স্টোরে গিয়া অ্যাক্সিস ব্যাংক লিখে আপনার সার্চ করলে পাইয়া যাইবেন। এই অ্যাপসটা দেখতে পারতেছেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। আমার ক্ষেত্রে এখানে ডাউনলোড করা অ্যাপসটা আপনারা ওপেন করলে ইন্টারফেসটা এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে। তো নিচে দেখতে পারবেন স্কিপ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে একদম উপরে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও হয়ে একটা অপশন আছে, এটাতে যদি ক্লিক করেন তো এখান থেকে আপনারা নতুনভাবে অ্যাকাউন্ট বানাইতে পারবেন যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে। তো এটা আমরা অন্য একটা ভিডিওতে আমরা দেখাইবো কীভাবে অ্যাকাউন্ট বানাইতে হয়। তো আজকের ভিডিওতে যাদের অ্যাকাউন্ট অলরেডি আছে বানাইল, তো তারা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন। তো নিচে দেখতে পারবেন log in to your Axis account, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন নিব। মূলত এখান থেকে তারা তিনটা জিনিসের পারমিশন নিব, আপনারা দেখতে পারতেছেন। এখানে আপনার ফোনের পারমিশনটা তারা নিব, SMS এর পারমিশনটা নিব, এর বাদে লোকেশনের পারমিশনটা, এই তিনটা পারমিশন আপনারা দিতে হইব। তো তিনটা পারমিশন দিতে হইলে নিচে দেখতে পারবেন ওকে হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এইটাতে ক্লিক করার বাদে এখান থেকে যতগুলো অপশন থাকবো আপনারা এখানে অ্যালাউতে ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনারা এখানে দেখতে পারছেন আমি যেভাবে পারমিশনগুলো এখান থেকে দিয়ে দিতেছি, তো আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন verify mobile number using SMS দেখতে পারতেছেন। তো আপনারা অবশ্যই যে সিম নম্বর দিয়ে আপনি অ্যাকাউন্টটা বানাইছিলেন আগে, ওই মোবাইলে আপনার সিমটা ঢুকিয়ে রাখবেন। আর এখানে ওয়াইফাই কানেক্ট কোনো মোবাইলও রাখবেন না, অবশ্যই সিমের ডাটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা বানাইবেন, ওয়াইফাই কানেক্ট হইলে কিন্তু হইব না। এর নিচে দেখতে পারবেন ওকে হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে সামান্য একটু প্রসেসিং লিব, আপনারা এখান থেকে ব্যাক যাইবেন না। তো মিনিমাম দেখতে পারছেন এখানে 43 সেকেন্ড আপনারা এরকম একটু ওয়েট করবেন, মোবাইলটা এখান থেকে ভেরিফাই করবো আপনার সিমটা। তো এখানে একটা ওটিপি আসবে, যদি আপনার মোবাইলে সিমটা লাগাইল থাকে তো অটোমেটিক এখান থেকে ওটিপিটা তারা নিয়ে নিব, আপনারা এখানে ওটিপি আর দেওয়া লাগবে না। তো এর পরবর্তীতে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব, এখানে আপনারা উপরে লেখা দেখতে পারবেন সিলেক্ট মেথড অফ রেজিস্ট্রেশন দেখতে পারছেন। তো এর নিচে দেখতে পারবেন তিনটা অপশন আছে, এখানে ওটিপি আর ইন্টারনেট ব্যাংকিং, ডেবিট কার্ড। তো যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারেন। তো সবচেয়ে থেকে বেটার হবে আপনারা উপরে দেখতে পারবেন ওটিপি, এইটা আপনারা নিয়ে নেবেন, ওটিপি অপশনটাই ভালো। আর যদি আপনার কাছে এটিএম কার্ড থাকে তাহলে ডেবিট কার্ডটা সিলেক্ট করবেন, নিচে দেখতে পারবেন ডেবিট কার্ড, এটাও সিলেক্ট করে নিয়ে নেবেন। আর আমার কাছে যেহেতু এটিএম কার্ড নাই, এখান থেকে আমি ওটিপিটা সিলেক্ট করে নিয়ে নিব। তো এখানে আমি ওটিপি অপশনটাতে ক্লিক করে দিয়ে দিব। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে মূলত আমাদের তিনটা স্টেপ এখানে পুরা করতে হইবে। দেখতে পারবেন এন্টার কাস্টমার আইডি, 2 নম্বর দেখতে পারবেন ডেট অফ বার্থ, 3 নম্বর দেখতে পারবেন এন্টার প্যান নম্বর। তো এখানে প্রথমেই দেখতে পারবে এন্টার কাস্টমার আইডি। তো কাস্টমার আইডি নম্বরটা আপনারা কোন জায়গাতে পাইবেন, আমাদের ব্যাংকের যে বই যে আছে বইয়ের মধ্যে আপনারা এখানে দেখতে পারবেন ফার্স্ট পেজের মধ্যে থাকে এখানে 9 ডিজিটের একটা সংখ্যা কাস্টমার আইডি নম্বর, ওই নম্বরটা আপনারা এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নম্বরটা বসাই দিয়ে দিছি, আপনারা এখানে আপনারা নম্বরটা বসাই দিয়ে দিবেন। নম্বর কিন্তু সেম থাকে না, সবার আলাদা আলাদা নম্বর থাকে। 2 নম্বর আরেকটা অপশন দেখতে পারবেন এখানে ডেট অফ বার্থ। তো আপনারা ডকুমেন্টে যে অরিজিনাল যে ডেট অফ বার্থ আছে আপনারা এখানে ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিব।
ডেট অফ বার্থটা দেওয়ার পরে নিচে দেখতে পারবেন এন্টার প্যান নম্বর। তো আপনার এখানে প্যান কার্ডের নম্বরটা দিয়ে দিবেন। এখানে আমি আমার প্যান কার্ডের নম্বরটা দিয়ে দিব। তো এখানে এই তিনটা কাজ কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অপশন আছে কনফার্ম হইয়া, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে উপরে লেখাই দেখতে পারবেন কনফার্ম your details. তো আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নম্বরটা দিছিলেন আর যে ইমেল আইডি দিছিলেন, এখানে মোবাইল নম্বরের লাস্টের সাইড ডিজিট দেখতে পারবেন আর ইমেল আইডিটা নিচেও দেখতে পারবেন কিছু সংখ্যা। তো এই দুইটার মধ্যে আপনার একটা ওটিপি আসবে, ইমেলের মধ্যে একটা ওটিপি আসবে আর মোবাইল নম্বরের মধ্যে একটা ওটিপি আসবে। তো আপনারা এখানে দেখতে পারছেন আমি গেট ওটিপির মধ্যে যখন ক্লিক করছি সঙ্গে সঙ্গে আমার মোবাইলে একটা SMS আসছে, দেখতে পারছেন ওটিপিটা আই গেছে আর একটা ইমেলও আইছে। প্রথমে যে 6 ডিজিটের ওটিপিটা আসছে এখানে আমি আমার ওটিপিটা বসাইয়ে দিয়ে দিব। ওটিপিটা বসানোর পরে আপনারা যে ইমেলটা দিলেন ওই মোবাইলে আপনারা গিয়া ইমেলটা চেক করে এখান থেকে ইমেলের মধ্যে 6 ডিজিটের একটা ওটিপি পাইবেন, এখান থেকে ওটিপিটা বসাইয়ে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ওটিপিটা বসাইয়ে দিছি। তো এই দুই জায়গার মধ্যে আপনার মিনিমাম 1 মিনিটের ভিতরে দুই জায়গার মধ্যে ওটিপিটা ফিল আপ করতে হইব, নাহলে ওটিপিটা এক্সপায়ার হয়ে যাবে 1 মিনিট পরে। এখানে নিচে আপনার টাইমিং দেখতে পারবেন। তো এখানে ওটিপি বসানি কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পারবেন কনফার্ম হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে দেখতে পারবেন আপনার নিক নাম। তো নিক নামের মধ্যে আপনার প্রথম নামটা দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন আমার যেহেতু হেলাল আহমদ, আমি এখানে শুধু হেলালটা দিয়ে দিব। তো নিক নাম দেওয়ার পরে নিচে দেখতে পারবেন দুইটা খালি বক্স আছে, এই দুইটা বক্সের মধ্যে আপনার টিক মার্ক লাগাই দিয়ে দিবেন। এখানে আমি আমারটা টিক মার্ক লাগাই দেওয়া, টিক মার্ক লাগানোর পরে নিচে দেখতে পারবেন ওকে, ওকেতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন, ফিরে কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। তো কনফার্মে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে বলতেছে ক্রিয়েট your MPIN. তো এখানে বলতেছে আপনারা 6 ডিজিটের একটা এমপিন বানিয়ে নিয়ে নেবেন। তো এখান থেকে আপনারা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন। এটা আপনারা ভুলবেন না, কিন্তু ইয়াদ রাখবেন, যে কোনো জায়গাতে আপনারা লিখে রাখবেন। কারণ হইল এখানে আপনারা যে সময় আপনারা অ্যাপসটা ওপেন করবেন এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এখানে লগ ইন হইতে লাগবো। তো উপরে যে 6 সংখ্যার নম্বরটা দিবেন সেম কিন্তু নিচেই ওই নম্বরটা দিবেন। এখানে নম্বর বেড়াচড়া করলে কিন্তু এমপিনটা হইব না। উপরে যে একটা নম্বর দিবেন নিচে সেম নম্বর দিবেন। এখানে আপনারা নম্বরগুলো বসানোর পরে নিচে দেখতে পারেন কনফার্ম হয়ে আর একটা অপশন আছে, ফিরিয়ে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। কেন সামান্য একটু প্রসেসিং নেবো, আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট সাকসেসফুলি হয়ে গেছে। সাথে সাথে আমার মোবাইলেও মেসেজও আসছে। এখন থেকে আপনারা এখান থেকে বায়োমেট্রিক লকটাও চাইলে এনেবল করতে পারেন। তো এখান থেকে চাইলে আপনি যে ফিঙ্গার দিয়ে আপনার অ্যাপসটা ওপেন করতেন তাহলে অপশনটা অন করে দিয়ে দিবেন। নিচে একটা বক্স দেখবেন আনটিক করা, এটা টিক মার্ক লাগিয়ে দিয়ে দিবেন। টিক মার্ক লাগানোর পরে নিচে দেখবেন প্রসেট করে একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আপনার ফিঙ্গারটা আসবে, আপনার ফিঙ্গারটা এখানে দিয়ে দিবেন। ফিঙ্গারটা দেওয়ার পরে দেখতে পারবেন বায়োমেট্রিক এনেবল সাকসেসফুল। দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুলি বায়োমেট্রিক লকটা এনেবল হয়ে গেছে। এখন আমি ফিঙ্গার দিয়ে চাইলে আমার অ্যাপসটা ওপেন করতাম পারবো। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। উপরে দেখবেন স্কিপ করে অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে এখানে আবার উপরে দেখতে পারেন ফিরে স্কিপ করে আরেকটা অপশন আছে, ফিরে এটা থেকে স্কিপ করে দিয়ে এখান থেকে স্কিপ করে করে চলে যাবেন। এখানে আর কোনো কাজ নাই এরকম কিছু। এখান থেকে উপরে স্কিপ থাকলে এরকম স্কিপ করে করে যাইবেন গিয়া। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এখানে ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট কীভাবে বানাইতে হয়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।